আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, অবশ্যই ভিডিওটি আপনারা সকলেই শেয়ার করবেন। এই যে দুটি ছেলে দাঁড়িয়ে আছে এখানে, এরা দুই ভাই, দুজনার বাড়ি বার্মা। এরা সৌদি আরবের ঠিক মানে জান্নাতুল মুআল্লার পাশে ফুটপাতে দুজনা দুটো টুপি নিয়ে বসে আছে। তা আমি একটি ছেলেকে জিজ্ঞেস করলাম, এই এই বাচ্চা ছেলেটাকে জিজ্ঞেস করলাম যে তোমার আব্বা আছে? যদিও ওরা বাংলা বুঝতে পারে না, আমি ইশারা করে অনেক রকমভাবে বোঝানোর চেষ্টা করলাম। তাতে করে বুঝলাম যে এরা দুই ভাই হচ্ছে দুটি এতিম বাচ্চা। আমি আবার একটা ক্যান কিনে দিলাম এদেরকে, ক্যানগুলো খুব খাচ্ছে। আর একটা ভালো কেক কিনে দিলাম, এই কেকগুলো ওরা খাচ্ছে। তা সত্যি অনেক সময় ফুটপাতে মানে আমরা যাতায়াত করি, এরকম অনেক অসহায় মানুষ সামান্য কিছু জিনিস নিয়ে বসে থাকে। আমার মনে হয় তাদের থেকে কিছু ক্রয় করলে তারা উপকৃত হবে, ওই জন্য তাদের থেকে কিছু ক্রয় করা দরকার। অনেক বৃদ্ধ মানুষকেও দেখতে পাওয়া যায়, তারা রাস্তাঘাটে বসে থাকে। এ, তোমার নাম কি? নাম? হ্যাঁ, আহমদ। আহমদ। আর তোমার? হ্যাঁ, আব্দুর রহমান। আব্দুর রহমান আর আহমদ, এরা দুই ভাই। মানে ছেলেটাকে দেখে মনটা এত কষ্ট হচ্ছে। এ বিক্রি হলো তোমাদের? বিক্রি হলো? এই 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 ওদের টুপি, এই ওদের ব্যবসা, এই ওদের টুপি, এই ওদের ব্যবসা, এই ওদের মূলধন। কয়েকটা টুপি নিয়ে তারা বসে আছে রাস্তায় ফুটপাতে। আমি ওদেরকে আবার একটা ক্যানে করে ঠান্ডা কিনে দিলাম আর কেক কিনে দিলাম। ওরা একটা ক্যান খাচ্ছে আর একটা কেক খাচ্ছে, আর একটা ক্যান ওরা ওই প্লাস্টিকের ভিতরে রেখে দিল, বলছে রাত্রে খাবে। আল্লাহু আকবার। কোথায় থাকো তোমরা? ওরা বুঝতে পারছে না আমার ভাষা, আমিও ওদের ভাষা বুঝতে পারছি না। খুবই মানে একটি মানে মর্মান্তিক ঘটনা, মানে আমার সত্যি দেখে খুব মনটা খারাপ হয়ে গেল। মানে আমাকে ওরা দুই ভাই মিলে রিকোয়েস্ট করছে যে একটা টুপি নেন, একটা টুপি নেন, কিন্তু আমার যদিও টুপির প্রয়োজন ছিল না, তারপরেও আমি একটা টুপি নেব নিয়ত করে নিয়েছি। এটি হচ্ছে জান্নাতুল মুআল্লা, দেখতে পাচ্ছেন এই যে ক্লক টাওয়ার, এই যে ক্লক টাওয়ারের পাশেই এরা সাইডে বসে আছে। এই হচ্ছে এদের মূলধন।
এ নামাজ পড়বে না? নামাজ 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 পড়বে না? খাও, মজা লাগছে? মজা ভালো লাগছে? খাও। আহমদ আর আব্দুর রহমান, তাই তো? আহমদ আর আব্দুর রহমান।